আমার প্রিয় শিক্ষার্থী, প্রিয় বন্ধু, আজকের এই ভিডিওতে আমরা গতানুগতিক শিক্ষার পরিবর্তে নতুন কিছু জানব, অর্থাৎ যেগুলি আমাদের বাস্তব ক্ষেত্রে প্রয়োগ করতে হয় সেই বিষয়গুলি সহজভাবে কিভাবে করা যায় আজকের এই ভিডিওতে আমরা দেখব। একই সঙ্গে আশা রাখছি যে এই ধরনের বিষয়গুলি তোমাদের জানার ফলে গণিতের প্রতি আগ্রহ বিশেষভাবে তৈরি হবে। তো চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের এই ভিডিওটি। যেমন ধরো বন্ধুরা, আমরা যদি 73-এর সঙ্গে 77 গুণ করি তাহলে এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে দুটি সংখ্যার ক্ষেত্রেই প্রথম অঙ্কটি অর্থাৎ দশকের অঙ্কটি 7, তো এক্ষেত্রে 7-এর সঙ্গে 7-এর পরবর্তী সংখ্যা অর্থাৎ 8 গুণ করে প্রথমটি হবে 56 এবং এককের অঙ্ক দুটি এখানে দেখতে পাচ্ছি 3 ও 7, তাহলে 3 আর 7-এর গুণ করে হবে 21, তাহলে উত্তরটি হবে 5621। তো বন্ধুরা, এক্ষেত্রে তোমাদের মনে প্রশ্ন থাকতেই পারে যে যে কোনো সংখ্যার গুণের ক্ষেত্রে কি এই নিয়ম মেনে চলা সম্ভব? তো এক্ষেত্রে বলে রাখি যে যে দুটি সংখ্যার আমরা গুণ করছি সংখ্যা দুটির এককের অঙ্ক দুটির সমষ্টি অবশ্যই আমাকে 10 হতে হবে। তাহলে এক্ষেত্রে দেখতে পাচ্ছি 3 আর 7-এর যোগফল 10 এবং এককের অঙ্ক বাদে যে অঙ্কগুলি থাকবে সেগুলিকে একই হতে হবে। এখানে দেখতে পাচ্ছি যে দশকের অঙ্কগুলি দুটিতেই 7 আছে, তো এক্ষেত্রে এই ধরনের নিয়ম আমরা প্রয়োগ করব। এক্ষেত্রে আরও একটি বিষয় বলে রাখি, এই যে উত্তরটি এসছে 5621, শেষ দুটি অঙ্ক অর্থাৎ 21, এই অঙ্ক দুটি দুই অঙ্ক বিশিষ্টই হতে হবে। যেমন ধরো আরও একটি উদাহরণ যদি আমরা নিই, এখন আমরা গুণ করব 89-এর সঙ্গে 81। তো আগের নিয়ম অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি যে 9 আর 1-এর যোগফল 10, তাহলে এককের অঙ্ক দুটির যোগফল 10 এবং এককের অঙ্ক বাদে বাকি অঙ্ক যেগুলি আছে সেগুলি একই। তো এক্ষেত্রে আমরা কি করব, 8, 8-এর পরবর্তী সংখ্যা কত 9, তাহলে 8 আর 9-এর গুণ করে প্রথম দুটিতে বসাবো, আর 9 1 পরবর্তী গুণফলটা কী হবে 9 1-কে 9, তাহলে 9 না লিখে আমরা কি লিখব 0 9, তাহলে এক্ষেত্রে উত্তরটা হলো 7209। এই পদ্ধতি অবলম্বন করে গুণ কিন্তু তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যার ক্ষেত্রেও সম্ভব। যেমন ধরো আমরা যদি 106-এর সঙ্গে 104-এর গুণ করি তাহলে দেখতে পাচ্ছি যে এককের অঙ্ক দুটি হচ্ছে 6 ও 4, তাহলে 6 আর 4-এ 10, এবং এককের অঙ্ক দুটি বাদে বাকি যে সংখ্যাটি পড়ে রয়েছে সেটি দুটি ক্ষেত্রেই 10। তো এক্ষেত্রে আমরা কি করব না 10 এবং 10-এর পরবর্তী সংখ্যা হচ্ছে 11, তাহলে 10-এর সঙ্গে 11 গুণ করে প্রথমটিতে লিখব 110 এবং পরের দুটি অঙ্ক হবে 4 6 24, তাহলে এক্ষেত্রে উত্তরটি হবে 11024। তো এই ছিল আজকের এই ভিডিওটি। আবার তোমাদের সামনে হাজির হব নতুন একটি ভ্যালুয়েবল ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, খুব মন দিয়ে পড়াশোনা করো। Good bye.